ইখলাস সম্বন্ধে ইমাম আবুল কাসিম কুশাইরি রহমতুল্লাহ এমন একটি চমৎকার কথা বলেছেন যা আমাদের কলবকে ছুঁয়ে যায়, দিলকে ছুঁয়ে যায়। আর সাথে মহান আল্লাহ আমাদের এই সকল রুহকে সৃষ্টি করে কোথায় রেখেছিলেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই পুরোটি মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। ইখলাস হলো আল্লাহের সন্তুষ্টির জন্য কাজ করা। ইমাম আবুল কাসিম কুশাইরি রহমতুল্লাহ বলেন, ইখলাস হলো বান্দা ও আল্লাহের মধ্যবর্তী এমন এক গোপন সম্পর্ক যা কোনো ফেরেশতা জানেন না যে তা লিখবেন, শয়তান জানে না যে নষ্ট করে দেবে। এটা কথা দিয়ে বর্ণনার মতো না। সুবহানাল্লাহ। তাই ইখলাসের মাধ্যম হচ্ছে আপনার আর মহান রবের মাঝে এমন একটি গোপন সম্পর্ক হবে, এমন গোপনভাবে আপনি সন্তুষ্ট তাকে করবেন যেন মনে হবে যেন ফেরেশতারাও এই সম্পর্কের গভীরতা সম্বন্ধে জানে না। মহান রব্বুল আলামিন সকল রুহকে সৃষ্টি করে আলামুল আরওয়াতে রেখে দেন। এই আলামুল আরওয়াতে সকল মানব স্বীকার করে নিয়েছে যে মহান আল্লাহ আমাদের একমাত্র প্রভু, একমাত্র রব। তারপর আল্লাহ একে একে সব রুহকে শরীর নামক পোশাক চাপিয়ে মানুষ রূপে দুনিয়াতে পাঠিয়েছেন তার আলামুল আরওয়াহ জগৎ থেকে। এই রুহের জগতে যখন মানুষ ছিল তখন মানুষ আল্লাহের অত্যন্ত কাছে ছিল। প্রত্যেকের রুহ আল্লাহের মারেফতের গভীরতায় সিক্ত ছিল। আহা, তারপর একে একে সেই রুহের দুনিয়া থেকে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিলেন মাটির এই দুনিয়াতে। তাই মাওলানা রুমি রহমতুল্লাহ আল্লাহের সাথেই বিচ্ছেদের কথা স্মরণ করে বিরহে কাতর হয়ে থাকতেন। এই বিচ্ছেদ মহান রব থেকে দূরে চলে আসার বিচ্ছেদ। এই বিচ্ছেদের কথা স্মরণ করে মাওলানা রুমি এক বিরহে কাতর হয়ে থাকতেন। এই বিরহ তাকে মনীষী করে তুলেছে, তাকে ভাবিয়েছে। পুরো জীবনই আল্লাহের অলি তার আল্লাহকে দুনিয়াতে আলামুল আরওয়াহের মতো পাওয়ার আশায় পার করে দিয়েছেন। অর্থাৎ মাওলানা রুমির যে আল্লাহর থেকে দূরত্বে চলে আসা, এটা তাকে এক ধরনের কষ্ট দিয়েছে। সে এমনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে যেতে চেয়েছেন যেন তিনি আবারও সে রুহানি সুখ পেতে পারেন এই দুনিয়াতে। আসল কথা, মহান রবের থেকে দূরত্বের এই যাতনায় বিরহ যারা বুঝতে পারবে তারাই আসলে একমাত্র জানে আল্লাহ থেকে বিচ্ছেদ ও দূরত্বের কি বেদনা। সেই মহান রবকে পাবার জন্য এই জিন্দেগি উজাড় করার মাঝেই রয়েছে রুহের শান্তি ও আত্মার খোরাক। কেননা শরীরকে আপনি খাবার দিবেন ঠিকই, কিন্তু আপনার রুহ, আপনার আত্মার খাবার তো মহান রবের জিকির। যত জিকির এবং আল্লাহর গুণাবলীর মাঝে নিজেকে ব্যস্ত রাখবেন, ততই আপনার রুহ এবং আত্মা শক্তিশালী হয়ে উঠবে। নিজের নফসকে দমন করে রুহকে শক্তিশালী করতে পারলে আপনি সহজেই কোনো গুনাহ দ্বারা আক্রান্ত হতে পারবেন না। বাইরের সব গুনাহ, সব ময়লা আবর্জনাকে কলবকে পরিষ্কার রাখতে পারবেন। আপনাকে শয়তান এবং নফস সহজে নতজানু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।